ফেনী জেলার অর্থনীতি কৃষি, ব্যবসা ও বিপুল পরিমাণ রেমিটেন্সের উপর নির্ভরশীল। এই অঞ্চলের ভূপ্রকৃতি কৃষির জন্য উপযোগী হওয়ায় ধান, পাট, আখ ও পান বিভিন্ন ফলজ ফসল উৎপাদনে ফেনী স্বয়ংসম্পূর্ণ। ফেনীর অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল প্রবাসী আয় বা রেমিট্যান্স। জেলার প্রচুর সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত আছেন এবং তাদের পাঠানো অর্থ ফেনীর গ্রামীণ অর্থনীতিকে করেছে অত্যন্ত শক্তিশালী। এই রেমিটেন্সের কারণে স্থানীয় জীবনযাত্রার মান এবং ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ফেনীতে শিল্পায়ন শুরু হয়েছে। ছোট ও মাঝারি আকারের পোশাক শিল্প, প্লাস্টিক শিল্প এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এখানে গড়ে উঠেছে, যা স্থানীয় কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করেছে। বিশেষ করে বিসিক শিল্প এলাকা এখানকার শিল্প উন্নয়নে ভূমিকা রাখছে। এছাড়া সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে একসময় সীমান্ত বাণিজ্য ফেনীর অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখত। সার্বিকভাবে কৃষিভিত্তিক অর্থনীতি থেকে দ্রুত শিল্প ও বাণিজ্য নির্ভর অর্থনীতিতে রূপান্তরের মধ্য দিয়ে ফেনী জেলা বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।